আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ ইবনে মারইয়াম। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আল্লাহ তাবারক তাআলা কোরআনের এক জায়গাতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদিল্লাহি ওয়া রাসূলিহি। এই ইমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহ এবং রসুলের সামনে অগ্রসর হইও না। তার অর্থ কি? আল্লাহ এবং রসুলের সামনে অগ্রসর হইও না, তার অর্থ হচ্ছে এই, আল্লাহ এবং তার রসুল যতটুকু বলেছে ততটুকুই তোমরা করবা, বেশিও করবে না কমও করবে না। এবার যদি বেশি করি সেটাও খারাপ, কম করলে সেটাও খারাপ। কারণ হচ্ছে যদি বেশি করি সেটা আমার পক্ষ থেকে হয়ে যাবে, বেদাত হয়ে যাবে, কম করলে সেটাও একটা খারাপ। এবার কথা হচ্ছে এই কাজটা করেছিল ইহুদি এবং খ্রিস্টান। যারা ইহুদি খ্রিস্টান দুনিয়াতে ছিল তাদেরকে আল্লাহ তাআলা যে হুকুম আহকাম তাদের সামনে রেখেছিলেন, তারা আল্লাহ এবং তার রসুলের হুকুমকে ছেড়ে দিয়ে, সম্পূর্ণ ছেড়ে দিয়ে তারা কি করছিল, নিজের পক্ষ থেকে অনেক তরিকা তৈরি করেছিল, অনেক তরিকা তৈরি করেছিল, যার ফলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তাদেরকে কি বলছেন, তারা পথভ্রষ্ট বলে তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, তারা পথভ্রষ্ট, তারা গুমরা। যেমন কোরআনের মধ্যে স্পষ্ট করে আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা ফাতিহার মধ্যে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, অর্থাৎ হে আল্লাহ তাআলা আমাদেরকে যারা যাদের উপর তোমার গজব নাজিল হয়েছে তাদের পথে আমাদেরকে পরিচালিত করিও না, এবং যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদের পথে আমাদেরকে পরিচালিত করিও না। তো এখানে যাদের উপর গজব নাজিল গজব নাজিল হয়েছে কারা? ওরা হচ্ছে ইহুদি। আর পথভ্রষ্ট কারা? খ্রিস্টান। ওরা পথভ্রষ্ট হয়ে গেছে। তো এখানে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছে দোয়াটা, যে তোমরা এই দোয়া পড়ো, আমরা প্রতি নামাজের মধ্যে এটা পড়ি, যে আমাদেরকে ইহুদি খ্রিস্টানদের মতন পথভ্রষ্ট করিও না, তাদের পথে পরিচালিত করিও না।
তো এবার কথা হচ্ছে, দেখুন তারা কেন পথভ্রষ্ট হয়েছে, তারা এমন কি কি কাজ করেছিল যার জন্য তারা পথভ্রষ্ট হয়ে গেছে। তো আজ আমি ওই নিয়ে কথা বলবো, তার সঙ্গে এই কথা বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম স্পষ্ট করে বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে বলে দিয়েছেন এই কথাগুলো। তিনি কি বলছেন? তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন। এখানে দেখেন হাদিসটা বলে দিচ্ছি, লা তাতবাউন্না সুনানা মান ক্বাবলাকুম শিবরান শিবরান ওয়া জিরান জিরান হাত্তা লাউ দাখালু হুজরা জাব্বিন তাবিতুমুহুম কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালা ফামান। তো এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন যে তোমরাও কি করবে, তোমরাও ইহুদি খ্রিস্টানদের পদাঙ্ক অনুসরণ করবে। ইহুদি খ্রিস্টানরা যা যা করত তোমরা তা করবে। যেমন বালিশের সাথে বালিশ, হাতের সাথে হাত, ঠিক আছে? অর্থাৎ আপনার দুটো হাত যদি একসঙ্গে রাখেন তো কী হয়ে যাবে? বরাবর হবে, একটা ছোটো বড় হবে কি? হবে না। আপনার দুটো হাতে সমান, একসঙ্গে মিশান, দুইটা বরাবর হয়ে যাবে। তেমনই যদি একই নাপের দুটো বালিশ থাকে, একটা বালিশের উপর আরেকটা বালিশ রাখুন, সেটা সমান হয়ে যাবে, হবে কি হবে না? তো আল্লাহ সাল্লাম একই কথা বলছেন যে তোমরা এমন সমান হয়ে যাবে। অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা যে যে কাজ করত তোমরা সেই সেই কাজ করবে। আবার তারপরে আল্লাহ সাল্লাম কি বলছেন? তিনি বলছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, এত যেই যেই জাতি, যেই মানুষ যে জাতির কি করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, সে তার সঙ্গে গণ্য হবে, সেও তাদের মধ্যে। তার মানে কি, আমি যদি কোনো পথভ্রষ্ট জাতিকে অনুসরণ করি, তাদের মতন কাজ করি, তাহলে আমিও কী হয়ে যাব? আমিও পথভ্রষ্ট বলে আল্লাহর কাছে আখ্যায়িত হব, আমিও পথভ্রষ্ট বলে গণ্য হব আল্লাহর নিকট। এই হচ্ছে কথা। তো আজকে আমি এমন চার পাঁচটা কাজ দেখাবো যে ইহুদি খ্রিস্টানরা যে কাজগুলো করতো, আজকের মুসলমানরা হুবহু ওই কাজগুলো করছে। আর ওই কাজগুলো করার জন্যই আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদেরকে পথভ্রষ্ট করে দিয়েছেন, গোমরা করে দিয়েছেন এবং আল্লাহ কোরআনের মধ্যে লানত বর্ষণ করছেন ইহুদি খ্রিস্টানদের উপরে। রসুল সাল্লাম হাদিসের মধ্যে লানত বর্ষণ করছেন ইহুদি খ্রিস্টানদের উপরে, ঠিক আছে? এবার আল্লাহ এবং তার রসুল যে জাতির উপর লানত করবে, তারা কি কোনোদিন জান্নাতে যেতে পারবে? কখনো না, কখনো জান্নাতে যেতে পারবে না। এখন আসুন দেখি ইহুদি খ্রিস্টানরা দুনিয়াতে কি কি কাজ করেছিল এবং আল্লাহ নবী সাল্লাম বলছে তোমরা সেই সেই কাজগুলো করবে। তোমরা কি করবে? ওই কাজগুলো করবে, ফলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, সম্পূর্ণ পথভ্রষ্ট। মনে হবে আমরা খুব খাঁটি মুসলমান, পাক্কা মুসলমান, কিন্তু না, আমরা যদি তাদের মতো ওরকম কাজ করি তাহলে আমরা পথভ্রষ্ট, কোনোদিন আমরা জান্নাতে গন্ধ পাবো না।
কিন্তু দুর্ভাগ্য, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবো এই জন্য যে আমরা আহলে হাদিস যারা আছি, আহলে হাদিস যারা আছি, আমরা ইহুদি খ্রিস্টানদের ওই ওই কাজ একটা করি না, আমরা আমরা একটা কাজও করি না ওই সমস্ত কাজ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদেরকে ছাড়া আমাদের আশেপাশে যারা আছে তাদের মধ্যে ইহুদি খ্রিস্টানদের সব কাজগুলো রয়েছে। এবার সেগুলো কি কি চলুন এক এক করে আমি কোরআন থেকে হাদিস থেকে আপনার সামনে তুলে ধরব। এক নম্বর কাজ হচ্ছে ইহুদি খ্রিস্টানরা কী করত, আল্লাহ এবং তার রসুলের শিক্ষাকে ছেড়ে দিয়ে তারা কি করত, তারা মানুষের উম্মতের ব্যক্তিগত রায় কিয়াসকে ইসলাম, দিন ইসলাম মনে করে তারপর আমল করত। তারা কি করত, তারপর আমল করত। তা তাছাড়া আর কি করতো তারা, সেইগুলো আমি সামনে বলবো, এক এক করে বলবো। এবার তাদের আর প্রথম কাজ কী ছিল, তারা আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে, ওয়াকাল আল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ ওয়াকালাত ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। ইহুদিরা কি বলতো, যে ইহুদিরা বলতো উযাইর হচ্ছে আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। আর খ্রিস্টানরা কি বলতো, ঈসা মসিহ আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। এইগুলো তারা কি করতো। এবার একটা কথা বলে দিই, দেখুন ইহুদি এবং খ্রিস্টান উভয়ের মধ্যে দুইটা দল ছিল। হাদিসের মধ্যে তো একাত্তর দলের কথা বলা হয়েছে যে ইহুদিরা একাত্তর দলে বিভক্ত হয়ে গিয়েছিল, কিন্তু একাত্তর দলের মধ্যে সত্তরটা দল কি হয়েছিল, তারা আল্লাহ এবং তার রসুলের শিক্ষাকে ছেড়ে দিয়ে মানুষের শিক্ষা গ্রহণ কর, যারা উম্মত উম্মত ছিল তাদেরকে ধর্মীয় নেতা মনে করে তাদের কথাকে আল্লাহ রসুলের কথার মতন দরজা দিয়ে মর্যাদা দিয়ে সেগুলো মানত, ঠিক আছে। আরেক দল কিন্তু ছিল আল্লাহ রসুলের কথাই মানত, কিন্তু তারাও পথভ্রষ্ট হয়ে গেছিলো। কিসের কারণে? এই জন্য যে তারা তাদের যে নবী ছিল, হ্যাঁ উজায়ের উজায়ের যে নবী ছিল সেই নবীকে আল্লাহর পুত্র বলে দিয়েছিল। এত সম্মান করতো, এত সম্মান করতো, তাকে সম্মানের চোটে একেবারে আল্লাহর ছেলে সন্তান বলে দিয়েছিল। এটা হচ্ছে ইহুদিদের। আচ্ছা, আর দুই নম্বর খ্রিস্টান, তারা কি করত, তারা হযরত ঈসা আলাইহিস সালামকে এত সম্মান করতো, এত সম্মান করতো যে সম্মানের খাতিরে বলে দিয়েছিল যে ঈসা হয়েছে আল্লাহর পুত্র, আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, তাই যার ফলে তারা কাফের হয়ে গেছিল। তারা কি হয়ে গেছিল? কাফের হয়ে গিয়েছিল।
এবার আসুন, এই জিনিসটা আমাদের মুসলমানের মধ্যে আছে কি নাই? আরে মুসলমানের মধ্যে এত বেশি আছে, এত বেশি আছে মুসলমানদের মধ্যে। হ্যাঁ, যে আমাদের যে হানাফি যে একটা মাযহাব আছে, তাদের মধ্যে কত রকমের দল আছে, দেওবন্দি, বেরেলি, শিয়া, কাদিয়ানি, মাতুরিদি, আর অনেক রকমের ফেরকা সব ওর মধ্যে আছে। এবার তাদের মধ্যে একটা ফেরকা আছে বেরেলি, তারা কি বলে জানেন? যিনি আল্লাহ, যিনি মোহাম্মদ তিনি আল্লাহ, যিনি মোহাম্মদ তিনি কি আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। তারা কি বলে জানেন? তারা বলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিল, তো যাওয়ার পর তিনি আল্লাহর সঙ্গে কথাবার্তা বললেন। বলার পর এইবার কি হইল যে জিব্রাইল আলাইহিস সালামকে বলছে, হে জিব্রাইল, তুমি কি একবার গিয়েছিলে যে আল্লাহ আল্লাহর কাছে গিয়েছিলে? তো এমন মিথ্যা কথা বানিয়েছে যে হ্যাঁ, আমি গিয়ে কি দেখলাম, আমি গিয়ে দেখলাম যে আল্লাহ যে আল্লাহ যেখানে বসেছিল সেখানে মুহাম্মদ সাল্লাম বসে আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। তারা বলতে চাচ্ছে যিনি মুহাম্মদ তিনি আল্লাহ, আর যিনি আল্লাহ তিনি মুহাম্মদ। তো ভাই, মুসলমানদের মধ্যে এমন যে তারা তো আল্লাহকে, মুহাম্মদ সাল্লামকে আল্লাহর পুত্র বলে না, বরং তাকে তার থেকে বেশি দরজা দিয়েছে, আল্লাহ বানিয়ে দিয়েছে। তো যেই কারণে ইহুদি খ্রিস্টানরা গুমরা হয়ে গেছিলো, পথভ্রষ্ট হয়ে গেছিলো, ওই একই কাজ যদি আমাদের মধ্যে কেউ করি, একই বিশ্বাস রাখি, এতই মুহাম্মদ সাল্লামকে যদি আমরা আল্লাহ বানিয়ে দেই, তাহলে কী হবে? আমরা পথভ্রষ্ট হয়ে গেছি, আমরা সেটা জানতে পারি না, বুঝতে পারি না। এত ভাই, ইহুদি খ্রিস্টানরা যেই কারণে পথভ্রষ্ট, সেই একই গুণ যদি আমাদের মধ্যে থাকে তা আমরা পথভ্রষ্ট। আচ্ছা, এ একটা জিনিস। আর দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ ইবনা মারিয়াম। এবং আল্লাহ তাআলা সূরা এই আপনার তওবাতে বলছেন যে ইহুদি খ্রিস্টানরা আর কি করত, তারা তাদের আলেম ওলামাদেরকে এবং পীর মাশায়েখদেরকে আল্লাহ বানিয়ে নিয়েছিল, আল্লাহকে বাদ দিয়ে। হ্যাঁ, ওয়াল মাসিহ ইবনা মারিয়াম, এবং ঈসা মসিহকেও আল্লাহ বানিয়ে নিয়েছিল। তারা বলতো ঈসা মসিহ আমাদের কি, আমাদের রব। তো ভাই দেখুন, এবার আলেম ওলামাদেরকে আল্লাহ বানিয়ে নিয়েছিল। এই ব্যাপারে আপনার একটা ওবাই বিন হাতেম বলে এক খ্রিস্টান তখন মুসলমান হয়েছিল, আল্লাহ নবী সাল্লামের হাতে মুসলমান হয়েছিল। আর যখন এ আয়াত অবতীর্ণ হয়, তিনি বললেন, হে আল্লাহ নবী সাল্লাম, আমরা তো কখনো আমাদের আলেম ওলামাদেরকে আল্লাহ মানি না, তাহলে আল্লাহ তাআলা এই কথা কেন বলছেন? তখন আল্লাহ নবী সাল্লাম বলছে, আচ্ছা তারা যে সমস্ত কিতাব, তারা অসংখ্য কিতাব নিজের হাতে লিখেছিল, সামনে আসছে সে কথা আল্লাহ স্বয়ং বলবে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন সে কথা। নিজের হাতে অনেক কিতাব লিখেছিল, ওই কিতাবগুলো কিন্তু তারা নিজের পক্ষ থেকে মন গড়া লিখেছিল। লিখে কি বলছিল? হাজা মিনিং দিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কিতাব। তখন তোমরা সেই কিতাব মেনেছিলে এবং তার ফতোয়া মতো আমল আমল করতে। হ্যাঁ, তো তোমরা ওই কিতাবকে আল্লাহ যেরকম মেনেছিলে তাদের কিতাবকে, আলেম ওলামাদের লেখা কিতাবকে, তো যার ফলে কি হয়ে গেল, তিনি বলছে হ্যাঁ আমরা ওই কিতাবকে মেনে চলতাম। তা আল্লাহ নবী সাল্লাম কী বলছে, তোমরা এই কিতাবকে মেনে চলতে, অথচ আল্লাহর পক্ষ থেকে ওই কিতাব নয়, তাই তোমরা কি করেছ, ওদেরকে আল্লাহ বানিয়ে নিয়েছো। আচ্ছা, তো একই জিনিস দেখেন আমাদের মধ্যে, আমাদের ইসলামের মধ্যে, মুসলমানের মধ্যে এই জিনিসটা কি হয়ে গেছে, অনেক মুসলমান আছে তারা আল্লাহ রসুলের শিক্ষাকে ছেড়ে দিয়েছে, কোরআন হাদিস ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে উম্মতের লেখা কিতাবপত্র সেইগুলো যে মন গড়া কিতাব, তার মধ্যে এমন এমন মশলা মাসালা আছে হাদিসের সঙ্গে সম্পূর্ণ মিল খায় না, উল্টো, একদম উল্টো। যেরকম আপনার এক একটা কিতাব আছে আপনার তালিমুল ইসলাম, তালিমুল ইসলাম একটা কিতাব, মশলার কিতাব আছে, ওই এর মধ্যে আপনার বলা হয়েছে যদি আপনার কাপড়ের মধ্যে চার ভাগ, চার ভাগের এক ভাগ যদি পেশাব লেগে যায় তাহলে আপনার তার সঙ্গে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। অথচ হাদিসের মধ্যে কি আছে আপনার, আবু দাউদের হাদিসের মধ্যে আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছে, হে আল্লাহ নবী সাল্লাম, যদি কাপড়ে পেশাব লেগে যায়, নাপাক লেগে যায়, কি করব? আল্লাহ নবী সাল্লাম বলছে পানি দিয়ে ধুয়ে দাও, পানি দিয়ে ধুয়ে দাও। তাহলে দেখেন হাদিসে কি বলছে, ধোয়ার কথা বলা হয়েছে পানি দিয়ে, আর তারা কি বলছে তাদের মশলা, আমি নিজে পড়েছি ভাই ওই কিতাবটা, ওই কিতাবটা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, চতুর্থ খণ্ড, পঞ্চম খণ্ড, মানে ছয়টা খণ্ড পর্যন্ত আছে কিতাবটা। আর কি বলছে জানেন তো, তেমনইভাবে নাপাক দুই প্রকার, নাপাক দুই প্রকার, যেরকম পেশাব এটা হচ্ছে হালকা নাপাক, পায়খানা ওটা হচ্ছে গাঢ় নাপাক, গাঢ় নাপাক। নাজার সাথে গলিজা বলছে, নাজার সাথে গলিজা মানে গাঢ় নাপাক। এবার যদি পায়খানা আপনার একটা কলাই পরিমাণ, একটা ছোলা পরিমাণ কাপড়ে লেগে যায়, তাহলে বলছে ওইটা নিয়ে আপনি নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, অথচ হাদিসের মধ্যে কি বলা হয়েছে, নাপাক লাগলে কাপড় পানি দিয়ে ধুয়ে দিতে হবে, তোমাকে ধুয়ে দিতে হবে। তো ভাই দেখুন এই সমস্ত মশলাগুলো যে ওরা লিখেছে, নিজের মন গড়া লিখেছে, আর সেগুলোকে ইসলাম মনে করছে, তারপর আমল করছে ওরা। হ্যাঁ, তাহলে কি হলো, তাহলে তারা তাদের আলেম ওলামাদেরকে কী করছে? আল্লাহ বানিয়ে নেয়নি, আল্লাহ বানিয়ে নিয়েছে। কারণ আল্লাহ এবং তার রসুলের শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষাকে বাদ দিয়ে এই ওদের মন গড়া শিক্ষাকে তারা প্রাধান্য দিচ্ছে আর সেইগুলোকে মেনে চলছে। এত তারাও কি ওই ইহুদি খ্রিস্টানদের মতন এরকম পথভ্রষ্ট হয়ে গেছে। যেই কাজ ইহুদি খ্রিস্টানরা করতো, হ্যাঁ, তারা এই উম্মতের মধ্যে এই সমস্ত মাযহাবিরা একই কাজ করছে, যার ফলে উভয়ে পথভ্রষ্ট। ভাই বুঝতে পারছে না, কিয়ামতের দিন সেটা বুঝে আসবে। আচ্ছা, আর তিন নম্বর কি করত? তারা কবর পূজা করতো। কারা? ইহুদি খ্রিস্টানটা। যেরকমভাবে হাদিস দেখুন, আমি বুখারীর থেকে বলবো। হাদিস হয়েছে আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফি মারজিহিল্লাযী লাম ইয়াকুম মিনহু লানাল ইয়াহুদ ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম মাসাজিদ। এই হাদিসের মধ্যে এসেছে, মা আয়েশা বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অসুস্থতা, যে অসুস্থতা থেকে তিনি আর উঠতে পারে নাই, আল্লাহ নবী সাল্লাম ওই অসুস্থতা, যে অসুস্থতা থেকে তিনি উঠতে পারে নাই, অর্থাৎ ওই অসুস্থ অবস্থায় দুনিয়া থেকে চলে গিয়েছেন। ওই অসুস্থ অবস্থায় তিনি বলেছিলেন, কি বলেছিলেন? লান আল্লাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের উপর লানত বর্ষণ করুন। কেন? ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, যে তারা কি করেছিল? তাদের নবী রসুলদের কবরকে সেজদা স্থান বানিয়ে নিয়েছিল, মানে তারা সেজদা করত, কবরে সেজদা করত। তো ভাই দেখতে পাচ্ছেন তো তারা কেন পথভ্রষ্ট হয়েছিল? এভাবে এক এক করে অনেক রকমের তারা এমন কাজ করেছিল যেগুলো ইসলামের মধ্যেও নাই, আল্লাহ বলে নাই, রসুল বলে নাই। তো একই কাজ আমাদের মুসলমানদের মধ্যে আছে কি নাই? ওই মাযহাবিদের মধ্যে আছে। দেখবেন যারা কবর পূজারি, পীর পূজারি, মাজার পূজারি আছে, ওই সব আপনার সব হানাফিদের মধ্যে আছে, অন্য কোথাও নাই। আলহামদুলিল্লাহ, অন্য কোথাও নাই, অন্য কোনো ফেরকাতে পাবেন না, ওদের মধ্যে পাবেন। সব যত যত রকম ইহুদি খ্রিস্টানদের কাজ আছে, সমস্ত কাজ ওরাই করে থাকে। তো এখানে আয়েশা পরিষ্কার বলে দিয়েছে যে আল্লাহ নবী সাল্লাম লানত করেছে ইহুদি খ্রিস্টানদের উপরে। কেন? এই জন্য যে তারা তাদের নবী রসুলদের কবরকে সেজদা করতো, এই জন্য। তো দেখুন এ ওদের ওরা কি করে, হানাফিরা কি করে, অনেক কবরে যায়, অনেক মাজারে যায়, অনেক জায়গায় যায়, দরগাতে যায়, সেখানে কি করে ডাইরেক্ট একেবারে কবরের মাঝে সেজদা করে, সেজদা করে একেবারে। তা কত রকমের যে কবর আছে, মাজার আছে ভারতবর্ষের মধ্যে, বাংলাদেশে, পাকিস্তানে তার শেষ নাই। হ্যাঁ, এত মাজার কবর, আর এভাবে তারা সেজদা করছে। তাহলে দেখুন যেই কাজ ইহুদি খ্রিস্টানরা করেছিল, যার জন্য আল্লাহ সাল্লাম লানত করছে তাদের উপরে, আর সে একই কাজ যদি আমি করি, আপনি করেন বা অন্য কেউ করে, তো সে কি সে লানতের যোগ্য নয়? সে লানতের যোগ্য কি? সে তাদের উপরে জান্নাত হারাম হয়ে যাবে।
জান্নাত হারাম, কারণ সেজদা একমাত্র আল্লাহর জন্য। আর সেই কাজ যদি আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে সেজদা করেন তাহলে আপনার জন্য জান্নাত হারাম, আপনি ইসলাম থেকে দূরে সরে চলে গেলেন একেবারে। তো দেখুন ইহুদিদের সঙ্গে কেমন মিল আছে, কেমন মিল আছে। কেন? ওই আমি হাদিসে প্রথমে বলে দিচ্ছি, আল্লাহ সাল্লাম কি বলেছিলেন যে অবশ্যই অবশ্যই তোমরা ইহুদিদের মতো ইহুদিদের অনুসরণ করবে, ওদের অনুসরণ করবে, প্রতিটা কাজে কাজে তোমরা অনুসরণ করবে। তা এ অনুসরণ দেখুন, এবার আমি আপনাদেরকে কোরআন থেকে বলছি, হাদিস থেকে বলছি, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই সমস্ত হানাফিদের ইহুদি খ্রিস্টানদের সঙ্গে কেমন মিল রয়েছে, কেমন মিল রয়েছে, সব ক্ষেত্রে মিল রয়েছে। আচ্ছা, কবর পূজা হয়ে গেল। এবার আরেকটা এ সম্পর্কে আরেকটা হাদিস বলে দিচ্ছি। আচ্ছা, এই উপরে হাদিসটা কোথায় আছে? সহিহ বুখারীর মধ্যে রয়েছে, সহিহ বুখারীর মধ্যে হাদিস নম্বর কত? এক হাজার তিনশো তিরিশ নম্বর হাদিস। এবার আরেকটা হাদিস এই সম্পর্কে আল্লাহ নবী সাল্লাম বলছেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াত্তাখিযুনা কুবুরাম আস আম্বিয়াইহিম ওয়া সলিহিম মাসাজিদ আলা ফালা তাত্তাখিযু মাসাজিদা ইন্নী আনহাকুম আন যালিকা। এটা হচ্ছে আপনার মুসলিম শরীফের হাদিস। হ্যাঁ, মুসলিম শরীফের মধ্যে আছে হাদিসটা। তো হাদিসের অর্থ কি? আল্লাহ নবী সাল্লাম বলছে, শোনো, নিশ্চয় তোমাদের পূর্বে যে জাতি দুনিয়াতে ছিল তারা কি করত? তাদের নবীদের কবরকে সেজদা করত, ওয়া সলিহিম, এবং তাদের ওলিয়া উলিয়া, হ্যাঁ, নবী এবং ওলিয়া উলিয়াদের কবরকে তারা কি করত? সেজদা করত। আলা ফালা তাত্তাখিযু মাসাজিদ, আর শোনো, আমি তোমাদেরকে বলছি, তোমরা কখনো মসজিদকে কি করবে না, এরকমভাবে সেজদা করবে না। ইন্নী আনহাকুম আন যালিকা, আমি তোমাদেরকে এই ব্যাপারে নিষেধ করে যাচ্ছি যে তোমরা কি করবে না, কোনো কবরের মধ্যে সেজদা করবে না, কোনো সেজদা, কোনো কবরে মাজারে গিয়ে সেজদা করবে না। আল্লাহ নবী সাল্লাম স্পষ্ট করে নিষেধ করে গিয়েছেন এ হাদিসের মধ্যে। এই সমস্ত হাদিসকে ওরা জানে না, শুনে না? হ্যাঁ, তাদের মধ্যে কি আলেম নাই? তারা কেন নিষেধ করছে না? তো তারা এভাবে কবরে মাজার সেজদা করে ইহুদিদের সঙ্গে কি হয়ে গেল, তাদের একেবারে মিল হয়ে গেল, একদম মিল হয়ে গিয়েছে তারা। অর্থাৎ তারাও এক প্রকার ইহুদি খ্রিস্টানের মতন হয়ে গেছে। তো এ থেকে আল্লাহ নবী সাল্লাম কী করেছেন? নিষেধ করেছেন। আর কি আর কি মিল আছে দেখুন, আর কি মিল আছে ইহুদি খ্রিস্টানদের সঙ্গে? ওরা আর কি করতো? এ দেখুন, তারা কি করতো? জাদুটোনা করতো, জাদুটোনা করতো, কালো জাদু করতো, হ্যাঁ, ইত্যাদি চর্চা ওরা করতো। যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিন কাফারু ইউআল্লিমুনা নাসা সিহর ওয়া মা উনজিলা আলাল মালাকাইন বিবাবিল হারুত ওয়া মারুত। আল্লাহ তাআলা এখানে বলছেন, এবং শয়তান যে সমস্ত তেলাওয়াত করত, শয়তান যা পাঠ করত সে তার অনুসরণ করত। অর্থাৎ শয়তান কি করত? জাদু। দেখুন, জাদু শয়তান ছাড়া হয় না, ঠিক আছে?
জাদু আপনি যখন করবেন, জাদু মন্ত্র পড়তে লাগবেন, তখন শয়তান হাজির হয়ে যায়। হাজির হয়ে সে বাকি কাজটা শয়তান করে, ঠিক আছে? কিছু মন্ত্র আছে, কুফরি মন্ত্র, আপনি যখনই জাদু করার জন্য ওই মন্ত্র উচ্চারণ করবেন, তখন শয়তান ইবলিস কী করে, শয়তান পাঠিয়ে দেয়, যা ওর কথা মতো চল। এবার সে যখন মন্ত্র উচ্চারণ করবে, শয়তান কি করবে, হ্যাঁ, যার জন্য জাদু করা হচ্ছে ওই শয়তান কি করবে, সঙ্গে সঙ্গে ওই তার শরীরের মধ্যে চলে যাবে, তার শরীরে চলে যাবে এবং সেই শরীর থেকে কখনো বের হবে না, কখনো বের হবে না, সারা জীবন ওই শরীরের মধ্যে থাকবে। এ দেখুন দুই তিন দিন আগের ঘটনা, ওই দক্ষিণের একটা ছেলে, আমি কাজটা করতে চাচ্ছিলাম না, কারণ ওরা বিরাট ঠগায় আমাকে। এর আগে মনে করেছি কাজ করলে পয়সা দিতে চাই না, এই যে আমি করছিলাম না, কাজ করতে চাচ্ছিলাম না, হাতে পায়ে ধরছে, ওই বাচ্চাটাকে নিয়ে আসছে ভাই, ছয়টা জিন ছিল শরীরের মধ্যে, কে চালান করে দিয়েছে জানি না। আমি সব কটা জিন বের করলাম, বের করেছি, বের করা করার পর সেই ছেলেটা নিজে সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে, বুঝতে পারছেন তো, পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। দিয়ে আমাকে পয়সা করে দিয়েছে, যাই হোক। তো এই ব্যাপার, তো এভাবে ও শরীরে এই জিনগুলোকে চালান করে দিয়েছিল, মানে চালানি জিন এভাবে ঢোকে নাই, কারণ চারটা জিন এভাবে বের হয়ে চলে গেল, আর দুটো জিন বের হইতেই চাচ্ছে না, বের হইতেই চাচ্ছে না। এদিকে বলছে আমার এখানে আসছে, এখানে যদি আমি ঝাড়ছি আবার এখান থেকে আবার চলে আসে, কান্দে চলে আসছে, আবার এখান থেকে মাথায় চলে আসছে, হ্যাঁ বলছে এখানে চলে আসছে। তো জাদু করা জিন কোনো দিন শরীর থেকে বের করা যাবে না, বার বের করা যাবে না। মানে যারা জাদুকর আছে তারা কি করে, জিন চালান করে ওই শরীরের মধ্যে জিনকে বেঁধে দেয়, জিনকে বেঁধে দেয়, যার ফলে ওই জিনের শক্তি নাই ওই শরীর থেকে বের হওয়ার। তা আমি কি করি, ওই জিনকে একদম মেরে দিই। ওই জিনকে মেরে দেওয়া ছাড়া কোনো রাস্তা থাকে না। এবার দেখুন আমি ওই জিনটাকে মেরে দিয়েছি, তারপর থেকে আমার শরীর অসুস্থ হতে লাগলো, আমার শরীর অসুস্থ হচ্ছে। দেখেন রাতে ঘুম আসে না, রাতে একটা দেড়টা পর্যন্ত রাতে ঘুম আসে না, একদম এই অবস্থা হয়ে গেছে, বুঝলেন তো। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। তো এই যে জাদু চর্চা, এটা কাদের কাজ ছিল? ইহুদিদের কাজ ছিল। ইহুদিরা সব জাদু চর্চা করতো, জাদু টোনা বান করতো। আর একই জিনিস এই মুসলমানদের মধ্যে যারা আছে, বিশেষ করে যারা আপনার ওই বেরেলি বরেলি মৌলবী আছে, বেরেলি আলে মৌলবী আছে, তারা এই জিনিসের চর্চাটা বেশি করে থাকে, বেশি করে থাকে। তারা কি করে, সব সময় জাদু জাদু টোনা বান এই নিয়ে তাদের সব সময় হ্যাঁ কাজ কাজ আর কাজ। আপনি যদি জাদু টোনা করতে চান তাহলে ওদের দ্বারা যদি করেন, এমন বান মেরে দিবে, সেই বান কারো শক্তি নেই কেটে দেবে। এই দেখুন একটা মেয়ে আছে রাউন্দি বাড়ি, তার বিয়ে হয়েছে আপনার এই কান্দ্রাতে, ওকে এমন বান মেরে দিয়েছিল, এক বছর পর্যন্ত কলকাতা হসপিটালে ছিল, ভালো হয়নি, শুকিয়ে এত বড় মোটা ছিল, শুকিয়ে শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে।
নিয়ে আসে বাড়িতে, ডাক্তার বলছে তাড়াতাড়ি নিয়ে যাও, রাস্তায় মরে যাবে, রাস্তায় মরে যাবে। নিয়ে আসে বাড়িতে। এবার লাস্টে বলছে জয়নাল মৌলবীকে একবার দেখায়, আমার কাছে এলো, আমাকে নিয়ে গেল। এবার আমি চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ তিন দিনের মধ্যে সে রুগী যা মুখ দিয়ে খেতে পেত না, তাকে স্যালাইন দিয়ে খাওয়াইতে হতো। তিন দিন পর সে কী করছিল, আপনার বিয়ার প্যান্ডেলে বসে খাবার খেয়েছে নিজের হাতে ভাই। এবার আমি সৌদি আরব চলে গিয়েছি, মেয়েটা সুস্থ হয়ে গেছে, পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। আমি সৌদি আরব চলে যাই, আমি তো দেশে ছিলাম না। এবার আবার বান মেরে দিয়েছি। আবার বান মেরে দেওয়ার পর ওই মেয়েটা আর চিকিৎসা করার কোনো লোক পায়নি, মেয়েটা ওই মরে গিয়েছে ভাই। তো এই ধরনের ব্যবস্থা ইহুদিরা যে যে কাজ করতো, এই মুসলমানের মধ্যে, এই হানাফি সম্প্রদায়ের মধ্যে এমন এমন কিছু লোক আছে, তারা সে একই কাজ করছে। তো ভাই, জাদু টুনা বানের চর্চা করা কি হারাম? যদি কেউ জাদু টুনা করে কোনো মুসলমানের উপরে, তার কোনো ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে ভাই, সে কাফের হয়ে যাবে। এর জন্য হ্যাঁ আমি সব জানি কিন্তু করি না, করলে কী হয়ে যাবে, ইমান থাকবে না একেবারে ভাই। শিখে রাখা ভালো, কিন্তু করা যাবে না। মানুষকে ভালো করতে হবে, মানুষকে সুস্থ করতে হবে, অসুস্থ করা যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো এই জাদুটোনা বান এগুলো কারা করে? ইহুদিদের কাজ। আর মুসলমানদের মধ্যে যারা করবে তারা কি এই ইহুদিদের মতন পথভ্রষ্ট হয়ে যাবে এবং তাদের আখেরাত থাকবে না, জাহান্নামের আগুন ছাড়া তাদের আর কিছু থাকবে না। তো এখনও অনেক কিছু আছে, এক মাত্র তিন চারটা বলেছি যেগুলো ইহুদিরা করে মুসলমানরা করে, তিন চারটা বলেছি, এখন অসংখ্য বাকি আছে, কিন্তু টাইম অনেক হয়ে গেছে। ইনশাআল্লাহ আবার সামনে শুক্রবারে আমরা আপনাদেরকে বলবো ইহুদি খ্রিস্টানরা আর কি কী কী করতো, আর কি কি করতো যে হ্যাঁ, এবং সে একই কাজ এই সমস্ত মুসলমানগুলো করছে, সেগুলো কি সামনে শুক্রবারে ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিতভাবে আমি বলবো। বারাকাল্লাহু ফিল আযীম ওয়া নাফা'না লাকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রহিম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিআমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়া লা ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।